তাঁহার উপদেশবাণী অতিশয় গভীরার্থব্যঞ্জক। এই উপদেশের সহিত ভারতের চিরাগত শাস্ত্রীয় বচন ও ঋষিবাক্যের কোনো বিরোধ নাই, বরং প্রতিপদে বিশেষ সামঞ্জস্যই পরিলক্ষিত হয়। উপনিষদ ও গীতার উদাত্ত গভীর উপদেশের সারাংশই তিনি সহজ ভাষায় ও অল্প কথায় বলিয়া থাকেন। নিজের জীবনের নিজের দীর্ঘ সাধনার ফলে যাহা পরম সত্য বলিয়া অনুভব করিতে পারিয়াছেন, তাহাই সাধারণকে, বিশেষত আপনার জনকে বুঝাইতে চেষ্টা করেন। চিত্তের একাগ্রতা বলে কেমন করিয়া সাবিত্রী কালের কবল হইতে সত্যকে উদ্ধার করিয়াছিলেন, শ্রী শ্রী ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করিয়া আপনার কর্তৃত্বাভিমান বিসর্জন করিয়া কি উপায়ে দ্রৌপদী লজ্জা নিবারণ করিতে সমর্থ হইয়াছিলেন, তাহা অধিকাংশ সময়েই তিনি বলিয়াছেন। এই সকল পৌরাণিক আখ্যায়িকার অন্তরালে যে মহাসত্য নিহিত আছে, তাহার রূপকাংশ বাদ দিয়া মিষ্ট কথায় সারতত্ত্ব বুঝাইয়া দেন। জয়রাম জয়রাম।